হাই হ্যালো, সবাইকে সকলের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমার পিছনে এইগুলো দেখতে পাচ্ছেন কি উদ্ভিদ আছে। এই উদ্ভিদ ছোট ছোট গাছগুলো, ছোট ছোট এই ঝোড়ের মতো যে উদ্ভিদগুলো দেখা যাচ্ছে, সবাই বলে যে একটি উদ্ভিদ মানুষ মানুষকে জীবন বাঁচাতে পারে বা গাছ গাছড়া মানুষকে মানুষের জীবন বাঁচাতে পারে, কিন্তু এমন উদ্ভিদও আছে যা মানুষকে মানুষের প্রচণ্ড ক্ষতিও করতে পারে। তার মধ্যে এই একটি গাছ Parthenium, এই এটাকে ইংরেজিতে Parthenium বলে, এমনিতে আঞ্চলিক ভাষায় এটাকে বলে গাজর ঘাস। এই গাজর ঘাস আমাদের মাঠে ঘাটে এখানে ওখানে সব জায়গায় দেখতে পাওয়া যায়। এই ইদানিং হয়তো প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়, পনেরো কুড়ি বছর আগে এর খুব কম ছিল, এটা প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। তো এই যে যে উদ্ভিদটা, এই উদ্ভিদটা আমাদের শরীরে শুকিয়ে গিয়ে এর ধূলকণ আমাদের শরীরে প্রবেশ করে আমাদের লাংসের প্রচণ্ড পরিমাণে ক্ষতি করে। এর ফলে শ্বাসকষ্ট বা বিভিন্ন ধরনের উপসর্গ, বিভিন্ন রোগ ব্যাধি সৃষ্টি করে। এছাড়া এর একটা আরেকটা খুব ব্যাড প্রভাব, সেটা হচ্ছে চর্মজাতীয় রোগ। চর্মজাতীয় রোগ বলতে বিভিন্ন ধরনের ঘা পাঁচড়া, অ্যালার্জি এই ধরনের। আর এর দ্বারা যে রোগটা সৃষ্টি হয় সেটা ঠিক হতে প্রচণ্ড পরিমাণে মানে সময় লাগে বা অনেক অর্থ ব্যয় করতে হয়। তো সবাইকে আমার একটাই নিবেদন, এই Parthenium বা গাজর ঘাস কোথাও থাকলে আপনি ভারতবর্ষের নাগরিক হিসাবে আপনারও একটা কর্তব্য আছে, এই গাজর ঘাস মারার জন্যে আপনিও প্রচেষ্টা চালাবেন, এটাই কামনা করি। ভালো থাকবেন, এর থেকে দূরে থাকবেন। আর সবাইকে এই অজ্ঞাত যে পরিচয় এই গাজর ঘাসের, সেই পরিচয়টা সবাইকে আপনিও দেবেন। দেখতে পাচ্ছেন কত পরিমাণে এই গাজর ঘাস বা Parthenium যেখানে হয় সেখানে প্রচণ্ড পরিমাণে এই গাজর ঘাসগুলো হয়। তা এটা আমাদের শরীর বা আমাদের শরীরের যে প্রচণ্ড হানিকারক, হয়তো অনেকে জানে না। আর এর দ্বারা যে রোগটা সৃষ্টি হয় সে সম্পর্কেও আমাদের অজ্ঞাত, আমরা বুঝতেই পারি না যে এই রোগটা কোথা থেকে এলো, কিভাবে হলো। হ্যাঁ, অথচ ভারত আমাদের বিশ্বের বড় বড় বৈজ্ঞানিক এর থেকে রিসার্চ করে দেখেছেন যে এটা কত প্রচণ্ড ক্ষতিকারক শরীরের জন্য। এই জন্যে তাদেরও এটাই চেতাবনী যে এই গাজর ঘাস সমূলভাবে কীভাবে নষ্ট করা যায়। হ্যাঁ, তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এর থেকে দূরে থাকবেন বা আপনার পাড়া প্রতিবেশী সবাইকে এর সম্পর্কে।